আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চাই। গুরুত্বপূর্ণ বলতে কি, মানে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হলো, আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা আমার কথাগুলি রাজনৈতিক কোনো দলের সাথে জড়াবেন না বা রাজনৈতিক আলোচনার বাইরে ভাববেন। দেখুন, আমার আলোচনার বিষয়টা হচ্ছে বন বিভাগ। হুম দেখেন, বাংলাদেশ পূর্বকাল থেকেই, বহুকাল থেকেই করাপ্টেড কান্ট্রি। এটা শুধু বাংলাদেশ না, গরিব দেশগুলি সবগুলি করাপ্টেড হয়। হুম সেখানে জনগণ করাপ্টেড, সাথে প্রশাসন বলেন বা অন্য যা আছে, কোনো না কোনোভাবে তারা করাপ্টেড হয়। আমি ব্যক্তিগতভাবে একজন পশু পাখি প্রেমিক বলতে পারেন বা গাছপালা প্রেমিক বলতে পারেন। তাই আমার মনে হলো বিষয়টা যদি আমি আলোচনা করি, আমি জানি না কতটুকু এটা দিয়ে উপকৃত হবে দেশ বা মানুষ, কিন্তু আমার কাছে মনে হলো যে আইডিয়াটা আমি শেয়ার করি। আপনাদের যদি ভালো লাগে, মনে হয় যে আমাদের দেশের জন্য, দেশের জনগণের জন্য ভালো হবে, তাহলে শেয়ার করবেন। কত অপ্রয়োজনীয় কিছুই তো শেয়ার করি আমরা। তো আমাদের দেশে বর্তমানে যে সরকার আছে, হুম, ওদের দাবি যে ওরা সম্পূর্ণ একটা ভিন্ন সরকার, হ্যাঁ, নানান রকম বিভিন্ন নতুন আইডিয়ার উদ্ভাবন তাদের কাছে আছে, বিভিন্ন রকম হুম একটু ভিন্নতা আমরা আশা করতেই পারি। বিশেষ করে আমি ফেসবুকের সাহায্যের মাধ্যমে বা আপনাদের সাহায্যের মাধ্যমে আমার এই বার্তাটা বর্তমানে যে দায়িত্বে আছেন বন বিভাগের ম্যাডাম রেজওয়ানা সিদ্দিকী না স্মার্ট মহিলাটা যে, হুম খুব সুন্দর করে খুব গুছিয়ে কথাবার্তা বলে, কিন্তু যেহেতু ওনার কাছে একটা ক্ষমতা আছে বর্তমানে, উনি ইচ্ছা করলে বন বিভাগটাকে অন্যরকম একটা কেয়ার করতে পারে। এখন বলতে পারেন, ভাই বন বিভাগ দিয়ে কি হবে? বাংলাদেশে বন বিভাগ কিন্তু খুবই, মানে আমার কাছে মনে হয় যতগুলো বিভাগ আছে বন বিভাগ সবচেয়ে অবহেলিত, বা কি বলবো, মানে বন বিভাগের কোনো কার্যক্রম নাই বাংলাদেশে। আমার কাছে মনে, আমার কাছে লাগে আর কি, কার্যক্রম নাই। আপনারা আমাদের আমার কাছ থেকে ভালো জানেন আপনারা। যদিও আমি একজন প্রবাসী মানুষ, বিদেশে আমার সময় কাটে বেশি, তবুও আমার দেশ আমি অনেক কিছু উপলব্ধি করার চেষ্টা করি।
তো ম্যাডাম রেজওয়ানা সিদ্দিকী ইচ্ছা করলেই কিছু থিম অ্যাপ্লাই করতে পারে বন বিভাগের উপরে। হুম আমার কাছে এই এই থিমগুলি আমার মাথায় যায় আর কি। এখন কতটুকু প্রয়োজনীয় সেটা আপনারা ভালো বুঝবেন। আমি অ্যাকচুয়ালি বলতে চাচ্ছি যে বাংলাদেশের যে কিছু আইন কানুন, ওগুলি সব দেশেই প্রযোজ্য। হ্যাঁ, বন্যপ্রাণী শিকার করা বা মেরে ফেলা বা বন উজাড় করে ফেলা, হ্যাঁ, বাট আমার কাছে মনে হলো আমরা ইচ্ছা করলেই খুব সহজে, খুব সিম্পলভাবে, সিম্পলি আমরা বনকে নতুন জীবন দান করতে পারি। দেখুন, একটা দেশ ইন্ডাস্ট্রিয়ালভাবে উন্নত হওয়াই এক জিনিস, প্রাকৃতিকভাবে উন্নত করাই আরেক জিনিস। ইন্ডাস্ট্রিয়াল কিন্তু আপনি যত কথাই বলেন, আমাদের দেশে যত ইন্ডাস্ট্রি হোক, পরিশেষে কিন্তু ইন্ডাস্ট্রির যে কালো ধোঁয়া, বর্জ্য পদার্থ বা যত রকম খারাপ পদার্থ আছে, ওগুলি কিন্তু আমাদের উপরেই ডাইভার্ট হয় এবং পরিবেশ বান্ধব না জিনিসটা। অনেক অনেক পরিবেশ পরিবেশ বান্ধব কর্মকাণ্ড আছে যেগুলি করে আমরা ইচ্ছা করলে আমাদের দেশের অনেক দূর উন্নতি করতে পারি। তদ্রূপ আমার কাছে মনে হলো যে বন বিভাগ ইচ্ছা করলেই বাংলাদেশের জনগণকে কিছু সিম্পল সাহায্য এবং উপায়ের মাধ্যমে উভয়ই উপকৃত হতে পারে পারস্পরিকভাবে। দেখুন, একটা এক্সাম্পল, মনে করেন একটা হরিণ, হ্যাঁ, হরিণের মাংস খাওয়া তো জায়েজ। এখন হরিণের মাংস তো এটা তো মুখের কথা না, ঠিক না? এটা তো বাবারে, হরিণের মাংস না জানি কি। তো আমার কথা হচ্ছে, একটা মানুষ একটা হরিণ পালতে গেলে তার বিরাট যন্ত্রণা পোহাইতে হইব। হ্যাঁ, বন বিভাগের লাইসেন্স লাগবে, হরিণের লাইসেন্স লাগবে, এই সেই আগডুম বাগডুম গুড়াডুম, হ্যাঁ, নানান রকম বিতিকিচ্ছা। একটা হরিণ একটা হরিণ আনতে গেলে তার দুই লাখ তিন লাখ চার লাখ টাকা খরচ হয়ে যায়। কেন কেন? এখন বলতে পারেন, ভাই জঙ্গলে হরিণে আছে কয়টা, সুন্দরবন গনতে গনতে শেষ। হুম আমার কথা হচ্ছে, হরিণ কিন্তু খুব সিম্পল একটা প্রাণী। হুম ইচ্ছা করলে বন বিভাগ, আমাদের ম্যাডাম রেজওয়ানা সিদ্দিকী, উনি যদি বন বিভাগকে অনুমতি দেয় যে শুনো, বাংলাদেশের যত খামারে আছে সবাইকে হরিণ পালার অনুমতি দেওয়া হোক, আপনি অবশ্যই কর নেবেন, একজন খামারির যতটুকু কর দেওয়া উচিত ততটুকু নিলেন, হুম, বা যেভাবে কর নিলে জিনিসটা সহনীয় হয় ওইভাবে আপনারা করতে পারেন। আমি জানি না আমার মেসেজটুকু কি আর ম্যাডাম পর্যন্ত যাবে কিনা, তবুও ফেসবুকের যুগ, কই থেকে কই কোথায় যায়। আমার কথা হচ্ছে, দেখেন, মাংসের চাহিদা পূরণ করতে বাংলাদেশে কিন্তু যতই গরুর চাষ হোক সস্তা কিন্তু না। আর আপনি আপনারা বলতে পারেন যে ভাই এখন কি হরিণের মাংস গরুর চেয়ে সস্তা হয়ে যাবে? হয়ে যাবে ভাই, করা সম্ভব। সস্তা না হলেও গরুর সমান বা একটু বেশি এদিক সেদিক করে এটা বিক্রি করা এবং প্রজনন করা সম্ভব। খুবই সহজ একটা পদ্ধতি হরিণ প্রজনন, খুবই সহজ, খুব সিম্পল। আর হরিণ লালন পালনেও তেমন কোনো খরচ নাই, সেম ছাগলের মতোই। এখন একজন খামারি যদি, বাংলাদেশের খামারিরা কিন্তু খুব ট্যালেন্ট, খুব প্যাশনেট, হুম, বিশেষ করে নতুন নতুন খামারি যারা হচ্ছে ওরা কিন্তু পশুপ্রেমী। ওরা শুধু যে কমার্শিয়ালভাবে করে তা না, তার কাছে জিনিসটা ভাল লাগে বিধেই করে। তদ্রূপ অনেক পশুপ্রেমিক আছে যারা সুযোগ পেলে অনেক কিছুরই চাষ করত। এতে কিন্তু দেখা গেছে, আপনি, আমার কথা হচ্ছে দেশে হরিণ নাই নাই, আপনি ইম্পোর্ট করেন প্রথম প্রাথমিকভাবে, কথার কথা আমরা দুই লাখ হরিণ আনলাম, দুই লাখ হরিণ এনে বিশ হাজার আপনি জঙ্গলে ছেড়ে দেন, জঙ্গলে সিকিউরিটি বাড়ান যাতে কেউ চুরি করে শিকার না করতে পারে। বিশ হাজার ছেড়ে দেন, জঙ্গলের সৌন্দর্যও বাড়লো, আমাদের হরিণও আসলো। আর মনে করেন যে এক লাখ আশি হাজার হরিণ সরকারিভাবে বিক্রি করা শুরু করেন, লাইসেন্স দেওয়া শুরু করেন। হরিণ চাষের দরকার হলে আলাদা লাইসেন্স করেন, সমস্যা নাই, একটা ট্রেড করেন, পাঁচ হাজার দশ হাজার টাকা যেটাই নেন। কিন্তু এতে কিন্তু দেখা যাবে যে যুব সমাজ, যেটা বর্তমানে মানে খুবই, আমাদের বাংলাদেশের যুব সমাজ খুবই ডিপ্রেশনে থাকে। কেন থাকে? চাকরির অভাব, ব্যবসার অভাব, কর্মসংস্থানের অভাব। তো আমার কথা হচ্ছে, এই যে একটা নতুন পদ্ধতি যদি অ্যাপ্লাই করেন, অনেক ইয়ং ছেলে পেলে মেয়েরাও এটার প্রতি ঝুঁকবে। তো আমরা যদি হরিণ চাষ করা শুরু করি, বছর দুই বছরে বাংলাদেশে ছাগলের সাথে হরিণ বিক্রি করা হবে। জিনিসটা কত সুন্দর না? জিনিসটা কত, হরিণের মাংস খেতে পাইতেছি আমরা ছাগলের মাংসের দামে, বা খাসি গরু মাঝামাঝি একটা, হ্যাঁ ওইটা এখন একটা মানুষকে যদি একটা হরিণ আনতে দুই লাখ তিন লাখ চার লাখ টাকা খরচ করতে হয়, দুইটা তিনটা লাইসেন্স করতে হয়, এই জিনিসটা খুবই হাস্যকর, খুবই হাস্যকর। এটা এতে বন বিভাগের কোনো আহামরি উপকারও হচ্ছে না, বন বিভাগের কোনো অগ্রগতিও নাই। এমনিতেও আমাদের বাংলাদেশের মানুষ কর্মক্ষেত্রে স্বদেশে স্বদেশের কর্মক্ষেত্রে কর্তব্যপরায়ণ না, খুব ফাঁকিবাজ একটা জাতি, ওর কোনো মতন দিন পার করা। হ্যাঁ, আবার প্রবাসে গেলে আমরা একশো পার্সেন্ট সৎ, ওইটা হচ্ছে ওই সুযোগের অভাবে সৎ আর কি। হুম, সুযোগ নাই সেজন্য আমরা সৎ। সৎ কথাটা খুব কঠিন। এখন আমার কথা হচ্ছে, ম্যাডাম রেজওয়ানা সিদ্দিকী তার একটা সোনালি সময় পার করতেছে, সে যদি দেশে কিছু নাই দিতে পারে, শুধু ওই চাকরিটা করে লাভ কি? ওই চাকরির জন্য তো মানুষ আছে। কিন্তু আমাকে মানে আমার কাছে আপনাকে মনে হলো যে আপনি খুব স্মার্ট একটা মানুষ, আপনার মাধ্যমে বাংলাদেশে বিভিন্ন ধরনের নতুন নতুন প্রক্রিয়া আপনি অ্যাপ্লাই করতে পারেন সো সিম্পলি। হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে খুব শখ করে বা মন প্রাণ দিয়ে আমি যদি সুযোগ পেতাম, আমি আমি নিজে হরিণের চাষ করতাম। এখন আমার কথা হচ্ছে যে শুধু হরিণ কেন, শুধু হরিণ কেন, আপনি বাঘ দেন, হুম, বাঘ চাষ করবে বাংলাদেশের মানুষ, সমস্যা কোথায়? সরকারিভাবে কিছু ভাগ প্রথম বিক্রি করেন, আনার ব্যবস্থা করেন, রয়্যাল বেঙ্গল টাইগারকে আবার ফিরিয়ে আনেন দেশে, এটা তো অসম্ভবের কিছু না। এমন কোনো পশু পাখি নাই যে মানুষের সন্নিকটে থাকতে পছন্দ করে না, শত হোক সে বন্য প্রাণী, কিন্তু প্রাণীরা মানুষের ভাষা বুঝে। এবং জানেন, আপনার ফ্যামিলির বাচ্চা কাচ্চারা যখন প্রাণীর কাছে থেকে বড় হবে, পশু পাখিকে আদর করবে, ওর ভিতরে সবসময় অন্যরকম একটা মনুষ্যত্ববোধ কাজ করবে। কারণ যে প্রাণীর প্রতি দুর্বল, স্বাভাবিকভাবে সে মানুষের প্রতি আরও দুর্বল হওয়ার কথা। আচ্ছা, সেটা ভিন্ন বিষয়, বাট এটা খুব সুন্দর একটা প্রক্রিয়া বলতে পারেন আমাদের নতুন করে বনকে জাগিয়ে তোলার। হুম, আমরা যেই পশু পাখি খাওয়া যায় ওগুলি আমাদের দেশে সাপ্লাই দিব, হুম, যেগুলি বিভিন্ন দেশে আমরা আবার বিক্রি করতে পারবো, বিদেশি অর্থ উপার্জন করতে পারবো।
আপনি ঈগল চাষের অনুমতি দেন, সিম্পল করে দেন বিষয়টা। আপনি বাঘ চাষের অনুমতি দেন, চিতা বাঘ চাষের অনুমতি দেন, কালো প্যান্থার, হুম অনুমতি দেন, দেখবেন করবে। বাংলাদেশের মানুষের কাছে কিন্তু অনেক বড় লোকরা আছে, অনেক অনেক ধনীরা আছে যেগুলি ওগুলিতে ঝুঁকবে। ময়ূর কত সুন্দর একটা পাখি, হ্যাঁ কত সুন্দর একটা, মানে অতুলনীয়। ময়ূর চাষ কিভাবে করবে, ওটা কিভাবে সস্তায় আনা যায়, ওই সিস্টেম আপনি করে দেন। কাঠবিড়ালি দেশ থেকে নাই হয়ে গেছে, ময়না পাখি নাই হয়ে গেছে, টিয়া পাখি নাই হয়ে গেছে, বিভিন্ন রকমের হাঁস আছে। ওই ওই প্রাণীগুলো কিভাবে সংরক্ষণ করা যায়, সংরক্ষণ কিভাবে করা যায় যদি প্রজননের সিস্টেম আনা যায়। এখন আমাদের বন তো হাস্যকর ভাই, সুন্দরবনে গিয়ে সেরা ভাই দু চার পাঁচবার ঘুরতে দিলেও, হ্যাঁ রাউন্ড দিলেও পশু পাখি চোখে মেলে না কটা গাছ ছাড়া। আর বৃক্ষর কথা কি বলবো, এটা তো বলেই শেষ করা যাবে না। যদি একটু পরে গেলাম, কিন্তু আপনাদের সকলের কাছে অনুরোধ, যদি ভালো লাগে ভিডিওটা, যদি উপকৃত হবেন মনে হয়, আমি যদি ব্যক্তিগতভাবে পারতাম আমি ম্যাডামের সাথে দেখা করে গেলেও বলতাম আইডিয়াগুলি, যে ম্যাডাম খুব সহজ কিছু আইডিয়া আছে, সিম্পল আইডিয়া, অবশ্যই সরকারের আন্ডারে তত্ত্বাবধানে থাকবে। হুম এটা কিন্তু আপনার নগর শিল্প যেগুলি আছে ওইগুলি ইন্ডাস্ট্রিয়াল থেকে কিন্তু কম না, ইন্ডাস্ট্রিয়াল থেকে কম না। গয়াল একটা গরু আছে, জঙ্গলি গরু, যেটা গয়াল নাই হয়ে গেছে, গয়াল ফিরিয়ে আনেন, কিছু জঙ্গলে ছাড়েন। হুম বাংলাদেশ সরকারের কাছে কি এরকম টাকা নাই? অবশ্যই আছে, অবশ্যই আছে। তো আমার আজকের একটা খোলা চিঠি বলতে পারেন বন বিভাগের প্রতি। আমি বহুদিন ধরে ছোটকাল থেকেই মানে বন বিভাগের প্রতি আমার একটা আকৃষ্টতা আছে। হয়তো আমার এডুকেশন লেভেলটা অনেক কম, হুম মাত্র এসএসসি পাস। আমি এটা দিয়ে কি করব? বন বিভাগে কি আমি চাকরি পাবো? বা চাকরি পেলেও একার দ্বারা তো আর কোনো কিছু করা সম্ভব না। আর শুধু চাকরি দ্বারাই যে কিছু করা যায় তা না। আমার কি লাভ? কোনো লাভ নাই না। কিন্তু আমার এটা একটা মনের স্যাটিসফ্যাকশন যে আমি আমার ধারণাটা বলতে পারছি। আমি আবারও বলি, পশু পাখি পরিবেশের ভারসাম্য ঠিক রাখে। হুম আমরা ইচ্ছা করলেই নানান রকমের পশু পাখি আমরা চাষ করতে পারি। জিরাফ বলেন, জেব্রা বলেন, ঘোড়া বলেন। হ্যাঁ, বাংলাদেশে কিন্তু দেখেন যে ঘোড়া, বাংলাদেশে যে ঘোড়াগুলি হাস্যকর, গাদার চেয়েও গাধা। মানে ঘোড়া দেখলে মনে হয় যে গাধা দেখতেছি। কেন? ঘোড়ার কি কোনো প্রয়োজনীয়তা নাই? অবশ্যই আছে। না থাকলে আমরা বিভিন্ন দেশে বিক্রি করব। আমাদের দেশে এটার ব্যবহার কিভাবে করা যায় ওই সিস্টেমগুলি চালু করব। হ্যাঁ, ঠিক না? ঘোড়ার গাড়ি আবার চালু করবে বিভিন্ন জায়গায়, ট্যুরিস্ট পয়েন্টে। হুম, মানে আমার কাছে মনে হয় সরকার ইচ্ছা করলে সিম্পলিভাবে এই জিনিসটা হাতে নিতে পারে, উদ্যোগটা। আমি যদি কোনো না কোনোভাবে এটার মধ্যে ইনভলভ হতে পারতাম, নিজেকে সার্থক মনে করতাম। আমি কোনো রাজনৈতিক দলের দোষ দিচ্ছি না, কিন্তু আপনারা ভুল ক্রমেও ওইভাবে নেবেন না, অমুক দল চোর, তমুক দল চোর। হ্যাঁ, ওই ওই কথাগুলি আছে না ভাই, খুব সিম্পল। মানে ওই কথাগুলি খুব সিম্পল। আমার কাছে মাঝে মাঝে হাস্যকর মনে হয় যে আমাদের দেশের মানুষ যখন কথা বলে মনে হয় যে রাজনীতিবিদের কাছ থেকে সে কোনো আউলিয়া অপেক্ষা করে। মানে ভালো মানুষ খুঁজতে গেলে আপনি যদি রাজনীতিবিদের দিকে টার্ন হন, জিনিসটা মানে পৃথিবীর ইতিহাসে লগ্ন থেকে রাজনীতিবিদ সব একই ছিল। Rare can not be an example. এখন মহাত্মা গান্ধী বা নেলসন ম্যান্ডেলা তো সবাই না, ওরা তো এক্সাম্পল পৃথিবীর, কিন্তু পৃথিবীর নাইনটি পার্সেন্ট রাজনীতিবিদের ধারা একই। আমি ওইদিকে টার্ন করব না, কিন্তু nothing is out of politics. যেহেতু সারা পৃথিবী পলিটিক্সের কাছে বন্দি, তাই আমরা ওদের কাছেই আশ্রয়টা চেতে হবে, চাইতে হবে আর কি। তো যে দলেই আসুক, যেই আসুক, এটা একটা ভিন্ন বিষয়। বন বিভাগের কর্মকর্তারা যদি সুন্দর করে ইনভলভ হয় কাজে, বেতন আসতেছে, সরকারি চাকরি করতেছে, যাইতেছে দিন, কিন্তু ওদের কোনো কর্মকাণ্ড নাই। হুম, ওদের কোনো কর্মকাণ্ড নাই। আমরা এইসব পশু পাখি চাষের মাধ্যমে বাংলাদেশের যে ডুলহাজারি সাফারি পার্ক, যেটা প্রথম ছিল চট্টগ্রামে, কক্সবাজারে, চকরিয়াতে, ওটা কিন্তু একটা মৃত অবস্থায় আছে। আপনারা গেছেন কিনা জানি না, ওটা একটা মৃত অবস্থায় আছে, ওটাকে আমরা জাগিয়ে তুলতে পারি। হ্যাঁ, গাজীপুর সাফারি পার্ক যেটা আছে ওইটাকে আরও সুন্দর করতে পারি। হুম, আরও বিভিন্ন রকম বাংলাদেশের চিড়িয়াখানার অবস্থা মানে যাওয়ার মতো না, ওইটাকে সুন্দর করতে পারি। পশু পাখির সাথে পরিচয় হওয়াটা দরকার। প্রাণীবিদ্যা পড়ে নিলে মানুষ করবোটা কি ভাই? সাবজেক্টের ইউজ আর কখন হবে?
আরও বিভিন্ন প্রাণী আছে। দেখেন একটা কাকাতুয়া পাখি, একটা এক্সাম্পল, একটা কাকাতুয়া পাখির দাম তিন লাখ টাকা, চার লাখ টাকা। কেন? ওয়াই এমন হতে হবে কেন? আপনারা কি পশু পাখিটার উপরে একটু ট্যাক্সটা কমে আনতে পারেন না, যাতে সাধারণ মানুষ ওইটার হাতে নাগালে পায়? হোক না বিশ হাজার পঁচিশ হাজার টাকা, এরকম একটা সিস্টেম কি চালু করা যায় না? ওরা কি প্রজনন করে না? করে। কিছু রেয়ার পাখি ছাড়া হুম সব পাখিরাই প্রজনন করে। এখন আমাদের দেশে মনে করেন যে মানে এই ফার্মের মুরগা চলতেছে তো মুরগি চলতেছে, বিষ খাইতেছি তো খাইতেছি, আমার বিষ খাওয়ার দরকারটা কি? হ্যাঁ, তিতি মোরগ আছে, টার্কি এখন চাষ হচ্ছে, আরও এমন বিভিন্ন প্রাণী আছে, হোক খাওয়ার বা হোক না খাওয়ার, দুটো থেকেই টাকা উপার্জন করা সম্ভব। কুমির চাষ আছে, সব কিছু, সব প্রাণী চাষ করা সম্ভব। আর উদ্ভিদের দিকে আমার যা মানে নিজের যেতে ইচ্ছে করতেছে না, কারণ আমাদের দেশের মানুষ কি বলবো আর, বৃক্ষরোপণ তো সরকারিভাবে ওইটাও করা সম্ভব। হুম, বনের জীবনটা ফিরিয়ে দেওয়া খুবই সিম্পল একটা বিষয়, যদি একটু যত্ন নেওয়া হয়। তো আশা করি আপনারা একটু হলেও ভাল লাগবে আমার কথাগুলি, যদিও ভিডিওটা একটু বড় হয়েছে। ভালো থাকবেন সবাই। আর আমার কথাটা যদিও আবারও বলি গুরুত্বপূর্ণ মনে হয়, শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমি যদি নিজে এটার মধ্যে ইনভলভ হতে পারি, নিজেকে সার্থক মনে করবো, আমি তো বললামই, এটা আমার একটা স্বপ্নও হতে পারে। হুম, আবার বাস্তবে রূপ দেওয়া এটা কোনো অসম্ভব কিছু নয়। ম্যাডামকে আবার সালাম জানালাম। ম্যাডাম ভালো থাকবেন আপনি। দেখেন আপনারা যদি পারেন সবাই মিলে এই জিনিসটা বাংলাদেশে চালু করতে, বাংলাদেশ একটা নতুন ধারার সূচনা করবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।